সো আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন যে আমাদেরকে অনেকে হোয়াটসঅ্যাপ থেকে, ইমো থেকে এবং মেসেঞ্জার থেকে মেসেজ করে থাকে। আমরা সেই মেসেজগুলো দেখা বা সিন করবার আগেই তিনি সেই মেসেজগুলোকে ডিলিট করে দেয়। এটি আমাদের অনেক আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডিলিট করা মেসেজ কিভাবে পড়তে পারবেন, সেটি হোয়াটসঅ্যাপ থেকে করে আর ইমো বা মেসেঞ্জার থেকে করে না কেন, আপনি কিভাবে সেই ডিলিট করা মেসেজগুলো পড়তে পারবেন। চলেন কথা না বলে প্রসেসটি শুরু করা যাক। প্রসেসটি বা কাজটি করার জন্য আপনার ফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন
এবং কীভাবে ইনস্টল করবেন সেটি আমি ভিডিওর একদম শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেব। এই কাজটি করার জন্য আপনাকে মেসেঞ্জার, ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে নেবেন। আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে নিই। এখানে একটি আইডির ওপর আমি একটি আইডিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি তিনি মেসেজ করেছেন, একটা করেছেন, চলে আসলাম।
একটি আইডিতে
এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি তিনি মেসেজ করেছেন, একটা করেছেন 8টা 46 মিনিটে এবং আরেকটা করেছে 8টা 47 মিনিটে। আবার এই মেসেজগুলো করে তিনি ডিলিটও করে দিয়েছেন।
এখন এই ডিলিট করা মেসেজগুলো কীভাবে পড়বেন সেটার জন্য এখান থেকে বেরিয়ে আসবেন, তারপর সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। আর হ্যালো এভরিওয়ান, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। ভিডিওটি মিস না করতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে সে আইডিটার ওপর জাস্ট একটি টাচ করবেন। এখানেও দেখতে পাচ্ছেন যে দুইটি মেসেজ করেছে, একটি মেসেজে লিখেছে যে হাই এবং আরেকটি মেসেজে লিখেছেন যাইবেন নাকি। এখানেও দেখতে পাচ্ছেন যে একটি মেসেজ করেছে 8টা 41 মিনিটে এবং আরেকটা মেসেজ করেছে 8টা 47 মিনিটে AM। দেখতে কিন্তু আপনি পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে ডিলিট করা মেসেজ কীভাবে দেখবেন। চলেন জেনে নেওয়া যাক। এখন আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিই। এখানে যেই লোক আপনাকে মেসেজ করে মেসেজটি ডিলিট করেছে সেই লোকের আইডিটার ওপর আমি একটি টাচ করে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে সেই লোক আমাকে 6টি মেসেজ করেছে এবং সেই মেসেজগুলো করে আবার ডিলিটও করে দিয়েছে। এখন এখানে কিন্তু টাইমটাও দেখাচ্ছে যে তিনটি মেসেজ করেছে 11টা 27 PM এবং আর তিনটি করেছেন 8টা 41 AM। এই মেসেজগুলো কীভাবে দেখবো সেটার জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। এখানে একটু সময় অপেক্ষা করবেন। এখানে আপনি দেখতে পারবেন মেসেজের একটি আইকন আছে, সেই আইকনটার উপর একটি টাচ করে দেবেন। তারপরে এখানে আপনি দেখতে পারবেন যেই অ্যাকাউন্ট থেকে আপনাকে মেসেজ করে মেসেজটি ডিলিট করে দিয়েছে সেটা এখানে শো করেছে, সেটার উপর জাস্ট একটি টাচ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনি 6টি আমাকে মেসেজ করেছিল। এখানে কিন্তু মেসেজগুলো দেখাচ্ছে, সেখানে কিন্তু ডিলিট করে দিয়েছিল, এখানে কিন্তু সেই মেসেজটি দেখাচ্ছে। প্রথমটা লিখেছে কি করেন, কেমন আছেন, হাই, এইগুলো তিনি লিখে পাঠিয়েছেন। এখানে কিন্তু দেখতেই পাচ্তেছেন আপনি সেই টাইমটিও দেওয়া আছে 11টা 27 PM, 11টা 28 PM এবং 8টা 41 AM। এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। সেটার জন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। এখানে জাস্ট সার্চ বারে আসে এখানে জাস্ট লিখবেন নোটিসেভ, নোটিসেভ লিখে জাস্ট আপনি সার্চ করে দিবেন। তারপরে অ্যাপসটা এখানে শো করবে। এখানে এই লোগোটা দেখে জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।